বন্ধুরা, হাঁটুর ব্যথা, কোমরে ব্যাথা, পিঠে ব্যাথা আজকাল প্রায় অনেকেরই শোনা যায়। বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা প্রত্যেকেরই শোনা যায়। শুধু যে বয়স বেশি হলে হয় তাই নয় বন্ধুরা, অনেকেরই তিরিশ বছর পেরোলেই এই ব্যথা শুরু হয়ে যায়। অনেকে অনেকেরই আবার পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা থাকে, যে ঘুম থেকে উঠে সকালে বিছানা থেকে পা নামাতেই পায়ের গোড়ালিতে ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। এই ব্যথা কিন্তু ছেলে মেয়ে উভয়েরই হয়ে থাকে। অনেকের আবার পায়ের গোড়ালিতে ব্যথা, অনেকের হাঁটুতে ব্যথা, অনেকের মেরুদণ্ডে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ব্যথাগুলো কিন্তু হতেই থাকে। কি কারণে হয় আমরা অনেকেই হয়তো বুঝতে পারি না, তো তার জন্য আমরা অনেকেই বাজার থেকে পেন কিলার এনে খেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, এই পেন কিলার দীর্ঘদিন খেলে কিন্তু আমাদের শরীরের অন্যান্য অর্গানগুলো নষ্ট হতে থাকবে। তো সেই জন্য আমাদের এই পেন কিলার না খেয়ে ঘরোয়াভাবে এর ব্যবস্থা নিতে হবে। তো তেমনই কিছু ঘরোয়া রেমেডি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের আশেপাশেই এসব জিনিস পাওয়া যায়। বন্ধুরা, যেমন ধরো আকন্দ পাতা। এই আকন্দ পাতা কিন্তু আমাদের আশেপাশে চোখ ফিরালেই পাওয়া যায়। আকন্দ পাতার ভেষজ গুণাগুণ সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে গুগল সার্চ করে দেখতে পারো। এই আকন্দ পাতার প্রচুর উপকারিতা রয়েছে। একদিকে যেমন উপকারিতা রয়েছে, আর একদিকে অপকারিতাও রয়েছে। উপকারিতার মধ্যে অনেক কিছু রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের শরীরের বিষ, ব্যথা, বেদনা এগুলো কমাতে খুব ভালোভাবে সহায়তা করে। এই আকন্দ পাতা কিন্তু আমরা আশেপাশেই দেখতে পাই, কেননা এই ফুলের ব্যবহার আমাদের অনেকেরই পুজোতে ব্যবহার করা হয়। তো এই ফুল যেহেতু ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এই গাছটাও আমাদের আশেপাশেই রয়েছে। সেই গাছের পাতা দিয়েই আজকে আমি তোমাদের এই ব্যথা বেদনা থেকে মুক্তির একটা উপায় শেয়ার করব। বন্ধুরা, এটা কিভাবে তোমরা ব্যবহার করবে, এই আকন্দ পাতার গুণাগুণ তোমরা অবশ্যই ভালো করে সার্চ করে দেখে নিতে পারো। আকন্দ পাতার প্রচুর গুণাগুণ রয়েছে। তো আমি এখানে পাঁচ ছটা মতো পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, ধুলো ময়লা যাতে না থাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই আকন্দ পাতা কিন্তু আমাদের বিষ ব্যথ ব্যথা থেকে মুক্তি দেবে খুব সহজেই। বন্ধুরা, এগুলো আমরা আশেপাশের থেকে এনে ব্যবহার করতে পারি, পয়সা খরচ করার দরকার পড়বে না। তো বন্ধুরা দেখো, আমরা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা এটাকে বেটে নেব। তো বেটে নেওয়ার জন্য তোমরা হয়তো ভাবছো যে মিক্সি ব্যবহার করব। বন্ধুরা, একদমই ব্যবহার করব না, মিক্সি ব্যবহার করব না, হামিল দিস্তা ব্যবহার করব না। আমি এটা কিচেন কাউন্টারের উপরেই থেতো করে নেব, কেননা এটার যেহেতু আমাদের পেটে গেলে আমাদের ক্ষতি হতে পারে, সেই জন্য আমরা এটা কোনো খাবার দাবার জিনিসের মধ্যে ইউজ করব না। একটা শিল পাথর নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি থেতো করে নিলাম। বন্ধুরা দেখো, খুব সহজেই থেতো হয়ে যায়। পাতাটা যেহেতু খুব নরম, সেই জন্য থেতো করতে খুবই সুবিধা হয়।
এর মধ্যে দিয়ে দিলাম আমরা এক টুকরো আদা। বন্ধুরা আদা এক টুকরো আদা আর সামান্য একটু রসুনের কোয়া। যদি বড় রসুন হয় তাহলে এক কোয়া নিলে হবে, আর যদি ছোট রসুন হয় তাহলে দু তিন কোয়া নিতে পারো। এই পাতার সঙ্গে আমরা আদা আর রসুনটাকেও ভালো করে থেতো করে নিলাম। খুব সুন্দর করে থেতো করে নেবে যাতে এর রসটা এর থেকে বেরিয়ে আসে আর আমাদের কাজে লাগে। বন্ধুরা দেখো খুব সুন্দর করে থেতো করে নিতে হবে। তো আমরা থেতো করে নিয়েছি। এখন আমরা এটা একটা স্টিলের বাটির মধ্যে তুলে নেব। তো দেখো আমি পরিষ্কার করে তুলে নিলাম। এখন আমরা এর মধ্যে যে জিনিসটা দেব সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। বন্ধুরা হলুদের গুঁড়ো কিন্তু আমাদের ব্যথা বেদনা দূর করতে সহায়তা করে। এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর দু চামচ মতো সর্ষের তেল দেবো। বন্ধুরা সর্ষের তেলই দেবে। তো এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আর এটা আমরা সামান্য একটু গরম করে নেব, কারণ আমরা এটা যখন ব্যবহার করব গরম অবস্থায় ব্যবহার করতে হবে। তো সেই জন্য চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ একটু গরম করে নেব। বন্ধুরা ভালো করে গরম করতে হবে। তো এটাকে ভালো করে ধরে দেখো একটু নেড়ে নেড়ে গরম করতে হবে। খুব বেশি যে একদম পুড়িয়ে ফেলতে হবে তা নয়, একটু গরম করতে হবে ভালো করে। তো দেখো আমরা যখন এটা গরম করব তখন এই পাতার গুণাগুণটা এই তেলের মধ্যে বেরিয়ে আসবে আর আমাদের এটা কাজে লাগবে। এখন আমরা চুলাতে একটা তাওয়া উল্টো করে বসিয়ে দিলাম, চুলাটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে দুটো পাতা রেখেছি, পাতা দুটোকে একটু সেকে নেব। সেকে নিলে কি হবে, পাতাগুলোকে আমরা যেভাবে খুশি সেভাবে ফোল্ড করতে পারবো। তো পাতাটাকে একটু আমরা গরম করে নিয়ে নিলাম। এখন আমরা এটা কিভাবে অ্যাপ্লাই করব তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো আমরা এটা অ্যাপ্লাই করার আগে একটা কাজ অবশ্যই করে নেব। একটু গরম জল নেব। গরম জলের মধ্যে আমরা সামান্য একটু লবণ মিশিয়ে নেব। বন্ধুরা লবণ ব্যথা বেদনার জন্য খুবই উপকারী, খুবই কাজে আসবে। আমরা এক চামচ মতো লবণ দিয়েছি। এখন আমরা বেশি গরম জল হলে একটু ঠান্ডা জল মিশিয়ে মিডিয়াম করে নেবে, খুব বেশি আগুনের মতো দরকার নেই, মিডিয়াম করে। এখন আমরা একটা কাপড়ের সাহায্যে এই গরম জলের একটু সেক দিতে হবে। তো দেখো সেকটা কিভাবে দেবে, একটু একটু করে গরম জলে চোবাবে আর সেক দেবে। এই গরম জলে লবণ জলের সেক কিন্তু খুবই মারাত্মক, বাতের ব্যথা হোক বা জয়েন্টের ব্যথা হোক খুবই কাজে দেবে কিন্তু এই গরম জলের সেকটা। আর এই ব্যথা বেদনাগুলো বিশেষ করে কিন্তু শীতের সময় হয়, শীতের সময় শীতে ঠান্ডাতে বেশি হয়, তো শীতের সময় এই কাজটা অবশ্যই করবে। তো আমরা দেখো একটু সেক দিয়ে নিলাম। তো যেখানে যেখানে ব্যথা তোমাদের ঘাড়ে কোমরেও যদি থাকে সেখানেও করতে পারো। এখন আমরা এটাকে লাগিয়ে নেব। তো দেখো কিভাবে লাগাবে, এটা এর যে তেলটা এটা এইভাবে লাগিয়ে দেবে।
তো বন্ধুরা, যেখানে যেখানে ব্যথা এটা লাগাবে আর হাত দিয়ে একটু ম্যাসাজ করে করে লাগাবে, দেখবে ব্যথা কিন্তু নিমিষের মধ্যেই আরাম পেতে শুরু করবে। আর যেখানে বেশি ব্যথা, মানে ধরো তোমাদের হাঁটুতে অতিরিক্ত ব্যথা, যে তোমরা বসতে পারছো না, বসলে উঠতে পারছো না, না এবার শুলে উঠতে পারছো না, এরকম ধরনের প্রবলেম অনেক বয়স্কদেরই হয়ে থাকে। তো আমি বলবো এইভাবে লাগাবে, লাগিয়ে এই পাতাগুলোকে এর উপরে দিয়ে দেবে, তাহলে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর সুন্দর করে জিনিসটা থাকবে। একটা সুতোর মাধ্যমে এটাকে বেঁধে দেবে যাতে কিছুক্ষণ রাখা যায়। বন্ধুরা, অবশ্যই কিছুক্ষণ তো রাখতেই হবে, কেননা এটা ওয়ার্ক করবে। তো সেই ক্ষেত্রে তোমরা এটা দু তিন ঘন্টা রাখবে। তো দু তিন ঘন্টা অবশ্যই রাখার চেষ্টা করবে। তারপর ওপর দিয়ে একটু সেক দেবে, যে কোনোভাবে সেক দিতে পারো। তোমরা হট ব্যাগ দিয়ে এর উপরে সেক দিতে পারো, নাইবা তাওয়া গরম করে সেক দিতে পারো, নাইবা হিটারে সেক দিতে পারো। ভেজা কাপড় নয়, শুকনো কাপড় দিয়ে সেক দেবে উপর দিয়ে। তো এইভাবে সেকটা দিয়ে একটা পুরনো কাপড় দিয়ে এরকম করে বেঁধে বিছানায় শুয়ে থাকতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো জায়গায় লাগবে না। তো এইভাবে অবশ্যই রেখে দেবে দু তিন ঘন্টা। দু তিন ঘন্টা, দু ঘন্টা পর ফিরে আসলাম। আর দেখো এটা এখন খুলতে হবে, কেননা এটা দিয়ে তো সারা রাত্রি থাকা যাবে না, তো সেই জন্য খুলে ফেলছি। তো এটা খুলে এটা খুলে কি করতে হবে, পাতাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে তেল তেলে ভাবটা, এটা কিন্তু জল দিয়ে ধোবে না, এটা থাক, এটা থাকলে পরে অনেক কাজ করবে। তো সেই জন্য মুছে নিতে পারো, যদি বিরক্ত মনে হয় তাহলে একটু মুছে নেবে, তেল তেলে ভাবটা যাতে থেকেই যায় সেটা মুছে নিলেই হয়ে যাবে, ধোয়ার প্রয়োজন নেই। যদি ধুয়ে ফেলো তাহলে এটার অ্যাকশনটা চলেই যাবে। তো এরকম করে মুছে নেবে, দেখবে নিমিষের মধ্যেই তোমাদের ব্যথা গায়েব হতে শুরু করবে। বন্ধুরা, এটা কয়েকদিন করে দেখো, একদিন করলে হবে না, মোটামুটি টানা সাত দিন করে দেখো, দেখবে কাজে লাগবে। আর দিনে দুবার লাগাতে পারো, একবার তৈরি করে। তো এইভাবে কিছুদিন করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, আর সঙ্গেই থেকো। আজকের জন্য এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।